মেনটেন্যান্স ওদের।
আজকে নতুন দিনে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, দেখতে থাকুন ভিডিওটি। বাড়িতে এই জায়গাটাতেই একটি বিশাল রাসেলস ভাইপার মানে চন্দ্রবোড়া সাপ ঢুকে বসে আছে। বাড়ির লোকরা খুবই আতঙ্কিত রয়েছে। আমরা তাড়াতাড়ি এখানে এসেছি এবং সাপটিকে উদ্ধার করব এবং তাকে জঙ্গলে ফিরিয়ে দেবো। আপনারা দেখতেই পেলেন যে স্নেক রেস্কিউটা কতটা ইজি এবং সেফভাবে করা যেতে পারে, কোনো রকম এক্সট্রা স্টান্ট না দেখিয়ে। আর সবসময় মনে রাখা উচিত যে সেফটি ফার্স্ট এবং সেফটি লাস্ট। প্রচুর রেস্কিউয়ার বন্ধু আছে যারা এক্সট্রা হাততালি বা ভিউজের জন্য স্টান্ট দেখায়, তখনই তারা কিন্তু বিপদের মুখে পড়ে। তো তাদেরকে রিকোয়েস্ট করব যে সেফলি সাপটিকে উদ্ধার করুন এবং সেফলি নিয়ে যান, নিয়ে গিয়ে জঙ্গলে রিলিজ করুন। সর্ববন্ধু অরিজিনাল তারাই।
Russell viper, Russell viper.
আমরা সাপটিকে উদ্ধার করে সঙ্গে সঙ্গে নিয়ে চলে এসেছি একটি পরিত্যক্ত জঙ্গল জায়গায়, যেখানে সাপটি সেফলি তার জীবনযাপন করতে পারবে। তো এইভাবে আমাদের পাশে থাকবেন আপনারা, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন অবশ্যই। দেখতেই পেলেন সাপটি কত তাড়াতাড়ি জঙ্গলে মিলিয়ে গেল। তো সাপের দাঁতে বিষ আছে বলে সাপরা যে অপরাধী তা নয়, তাদেরকে না মেরে আমাদেরকে ডাকুন, আমরা সাপকে বাঁচাবো এবং সাহায্য করুন আপনারাও।